সে সময় একটু একটু হাঁটা শিখছি, মানে 3-4 বছর হয়েছে বয়স। দেখলাম, খবর পাইলাম যে আমাদের গ্রামের ভিতরে, আমাদের ইউনিয়নের নাম হলো পাইকান্দি, পাইকান্দি চৌধুরী বাড়ি মহিলাদের পুরুষদেরকে কাপড় দিচ্ছে। তো সকালবেলা খাইয়ে আমি নিজে আগা গোড়াই ল্যাংটা, পরনে কাপড় চোপড় নাই, আমার মনে আছে পুরো। তো বড়রা যারা যাচ্ছে বিলির ভিতর দিয়ে এত বড় বড় ডেলা, তার মধ্যে দিয়ে হেঁটে গেছি যে দেখি আমার মার জন্য একখান কাপড় পাই নাকি। আমি দেখছি আমার মা একটা কাপড় কাইটা অর্ধেক পরছে অর্ধেক গায়ে, এই অর্ধেক আবার পাল্টাইয়া গোসলের ভিতরে, মুরব্বীরা দেখছেন মহিলাদের কাটা কাপড় পরতে, এই দিক দিক খুব খারাপ লাগে, কিন্তু আমার নিজেরই পরনে কাপড় নেই, আমি তো ছোট, কি দেবো। তা ভাবলাম যে সবাই যখন যাচ্ছে সাথে সাথে যাই দেখি আমার মার জন্য কাটা কাপড় পাই নাকি। সারা দিন বসে রয়েছে, আমি অট্টুক মানুষ, আমার কাপড় দেয় নাকি। সবাই নিয়ে গেছে, সন্ধ্যাকালে কান্তি কান্তি এসে আমার মা পাগল হয়ে গেছে, কোথায় গেল কোথায় গেল, সারাদিনে না খাইয়ে কালা হয়ে গেছি, একের খরাই পুড়িয়ে সন্ধ্যের সময় এসে আমার মা জড়াই দিলে কানতে, না আমি আপনার জন্য কাপড় আনতে গেছিলাম, সবাই রে দেশে আমারে দেয়নি। ওরে কান্না কানলো আমার মা। এই অভাব তো স্বাধীনের সময় গেছে, এখন কি বাংলাদেশে সেই অভাব আছে? এখন সেই অভাব আছে? আল্লাহর রহমতে সেই অভাব নাই দোস্ত। কাজেই আমরা অভাবের বাহানা দিয়ে কার কাছে ভিক্ষা করবো, খয়রাত করবো, হারাম খাবেন। যদি নেতার কাছ থেকে এরকম খান, ও নেতাও যখন ক্ষমতায় যাবে এই সব কিছু সে উদ্ধার করে তারপরে থাকলে আপনাদের কিছু দেবে। আল্লাহ হেফাজত করুন। সুগরা মাম্মা তাকাত কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা গেল, যে যেদিন মারা গেল তার কিয়ামত সেদিন হয়ে গেল। এই তিন প্রকারের কিয়ামত নবী পাকের কাছে জিবরিল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতাসা, হুজুর এই কিয়ামত কবে হবে? মূল কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছে, শেষ কিয়ামত সম্পর্কে কবে হবে? হুজুর জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, এ ব্যাপারে তোমার চাইতে আমি একটু বেশি জানি না জিবরাইল। আল্লাহ আমারে অনেক কিছু জানাইছে, তবে কিয়ামতের ডেট আমারে জানাই না, আমি বলতে পারবো না। এবার জিবরাইল কয়, হুজুর আমা ইমারাতুহা, এই কিয়ামতের আগে পূর্বাভাস বলে কোনো কিছু আছে নাকি, এইটা কি বলতে পারেন? কি আর যা দেখে আমরা বুঝবো যে কিয়ামত কাছাই গেছে? হুজুর বলে হ্যাঁ আমি তা বলতে পারি। হাদিসে জিবরাইলের শেষে দুইটা কথা বলছে হুজুর আমার দিক। এক নম্বরে হুজুর বলেন, এই ঘটনাগুলো যখন সমাজে প্রমাণ হবে, চলতে থাকবে, তখন বুঝবা কিয়ামত বেশি দেরি নাই, দুনিয়া ধ্বংসের কাছাকাছি এসে গেছে। এক নম্বরে হলো আনতালিদাল আমাতু রব্বাতাহা, আনতালিদাল আমাতু রব্বাতাহা, যখন দেখবা বান্দির পেটে রাজা পয়দা হয়, বান্দির পেটে রাজা পয়দা হয়, অর্থাৎ বান্দির বাচ্চা প্রেসিডেন্ট হয়, বান্দির বাচ্চা চেয়ারম্যান হয়, বান্দির বাচ্চা মেম্বার হয়। সমাজে বাড়ি বাড়ি চাক বা কাজ বাজ করে বেড়াইছে যে মহিলা, ওই মহিলার বাচ্চা পরের বাড়ি, ওই মহিলা পরের বাড়ির বুয়া ছিল, কাম করে বেড়াইছে, কাজের মেয়ে ছিল, এখন আল্লাহ পাক তাকে সন্তান দিয়েছে, ওই সন্তানটা কেমবাই কিভাবে কিভাবে বড় হয়ে গেছে, ওই সন্তান হয়ে গেছে চেয়ারম্যান, ওই সন্তান মেম্বার। তাই বলে বান্দির বাচ্চা চেয়ারম্যান, বান্দির বাচ্চা মেম্বার, বান্দির বাচ্চা উপজেলা চেয়ারম্যান, বান্দির বাচ্চা এমপি, বান্দির বাচ্চা মন্ত্রী, বান্দির বাচ্চা ডিসি হবে, বান্দির বাচ্চা শিল্পপতি হবে, বান্দির বাচ্চা বড় বড় পদ দখল করবে, তখন বুঝবা দুনিয়ার বারোটা বাইজা গেছে। কারণ এই সমস্ত পদের জন্য যে জাতীয় মানুষ দরকার সেই মানুষগুলো নাই, আর এই পদগুলো এসে ধরতেছে। যা বুসিদাল আমরুইলা গায়রি ফা আহলি ফান্তাজিরিসা, যখন দেখবা অযোগ্যরে পদে বসাইছে তখন বুঝবা দুনিয়ার কাম সারা। একদিকে কলেজের প্রফেসর চেয়ারম্যানিতে দাঁড়াইছে প্রার্থী, কলেজের প্রফেসর, অপরদিকে দাঁড়াইছে একেবারে কলমে বুথা এক মূর্খ, নামটাও সই করতে পারে না, টিপ সই দেয়। আল্লাহ কিভাবে কিভাবে ওইটাতে পয়সা দিয়ে দিছে। এদিকে প্রার্থী দাঁড়াইছে প্রফেসর, ওদিকে দাঁড়াইছে মূর্খ এক গাঁজাখোর। গাঁজাখোরের পয়সা আছে, সারা দেশে সব গাঁজাখোর ওই গাঁজাখোরের পিছনে নাইচা প্রফেসরকে ফেল করাই দিয়া গাঁজাখোরের চেয়ারম্যান বানাই দিছে। গাঁজাখোর কিছুদিন আগে নুসমিরে ধরা পড়ে 40টা জুতোর বাড়ি খাইছে, সেই গাঁজাখোর এখন চেয়ারম্যান হয়ে যদি চেয়ারে বসে তাহলে ও নুসকে কি বিচার করবে? কথা বলেন, ও নুসকে কি বিচার করবে? ও মুরগি চুরিয়ে ধরা পড়ছে, সে জায়গায় আটের মধ্যে ওরে জুতো দিয়ে বাড়াইছে, সে যদি এখন চেয়ারম্যান হয় তাহলে চোরের বিচার কি করবে? এমন করে অন্যায় বহু করছে, এখন এসে পয়সার গরমে চেয়ারম্যান। বা এইরকম যখন দেখবা তখন বুঝবা যে দুনিয়ার কাম সারা। এগুলো চলছে কি চলছে না? বাস্তবে দেখা যায় কি যায় না? এ কবে হবে তা না, সব রানিং হয়ে গেছে, ঠিক না? কিয়ামতের আলামত 2 নম্বরে। এই কাজেই আমি পরামর্শ দেব, যখন আমাদের সামনে নির্বাচন আসে, নির্বাচনের সময় বাবা এইভাবে পাইকারি ধরে গাঁজা খড়ি আবা কর ফেন্সিডিল হিরোইন কর লুচ্চ বদমাশকে সমর্থন করবেন না। ও যুবক, তোমাদের রুচিসম্মত হাদিয়া তারা দেয়, এই জন্য তোমরা তার পিছনে লাফাও, অন্যায় করো না, দুনিয়ার হায়াত খাটো করো না। একজন ভালো মানুষের সমর্থন দাও, একজন যোগ্য মানুষকে দাও। আরে শিক্ষিত মানুষের পায়ের নিচে থাকাও ভালো, মূর্খ লোকের কাঁধে উঠার চাইতে। কথা কন না কেন? শিক্ষিত লোকের পদদলিত হওয়া ভালো, মূর্খ লোকের কাঁধে উঠার চাইতে। ও মূর্খ কাঁধে উঠে নিয়ে কোন আগুনের মধ্যে ফেলায় দেবে তা জানা নাই। আর শিক্ষিত লোকের পায়ের নিচে পড়ে গেল পুরো মারবে না, মরার আগে কমপক্ষে হাত ধরে টান দিয়ে উঠাবে। সামনে যদি আল্লাহ তাআলা নির্বাচন দেয়, সামনে যদি আল্লাহ তাআলা আমাদের নির্বাচন দেয়, সহি নির্বাচন, কতক্ষণ আমলিগ বিএনপি যে যা করি না করি, আমি কোনো দলের নাম কই না, আমি দাবি রাখছি যারা কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালানোর প্রতিশ্রুতি দেবে, কি করবে তো পরে জানি না, আল্লাহই জানে ভালো। তো যারা কোরআন সুন্নাহ মার্কা নিয়ে আসবে, আমরা একটা বার তাদের কটা ভোট দিয়ে দেখতে পারি না? হ্যাঁ পারি না? একটা বার কটা ভোট দিয়ে দেখতে পারি না? পারি তো পারি। আপনাদের এই সিট সালতানগর কান্দাবিলি এক সিট নাকি? আপনাদের এই সিটে যদি ভালো একজন এরকম আল্লাহ ওয়ালা আমলিগির লোক আসে, আমলিগির নামই কলাম, যারা ঠিকই কিছু ওদের নামটাই কলাম, অথবা ভালো আল্লাহওয়ালা কোরআন সুন্নাহ একজন বিএনপি এসে, আমি হুজুরকে দলের নাম বাদই দিলাম, ভালো আল্লাহওয়ালা দিনদার কোরআন সুন্নাহওয়ালা একজন জাতীয় পার্টির লোক আসে, এরকম আল্লাহওয়ালা যদি কেউ আসে আমরা তাকে সমর্থন দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? আর ওই তিন দলে যদি এরকম কেউ না পাই, তাহলে যে আসে এই মার্কা নিয়ে, এই নাম নিয়ে, আমরা তাকে এবার একটা ভোট দিয়ে দেখি না, তারে একটা ভোট দিয়ে দেখি, দেখি আল্লাহ কি ফয়সালা করে। রাজি আছেন না ইনশাআল্লাহ? সত্যি দেবেন তো ইনশাআল্লাহ? নাকি আবার পয়সা খেয়ে শুয়ে পড়বেন? সামনে নির্বাচনে নির্বাচনীয় নেতাকে চা খাবো, অর্ধেকে কইছে আর অর্ধেকে কইনি, তার মানে খাবো। নির্বাচনীয় নেতাকে চা পান বিড়ি সিগারেট খাবো, তাদের টাকা হাতে ধরবো, টাকা দিতে আসলে তাদেরকে কিছু হাদিয়ে দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে? যে নেতা টাকা ছড়াইতে আসবে তারে হাদিয়ে দিয়ে ছেড়ে দেবো, তুই নেতা হওয়ার যোগ্য না। এই ভোট নিবি তোর যোগ্যতায় দে, টাকা দিয়ে কিনিস কে? যোগ্য হলি তোরে বেটারে এমনি দেবে, টাকা দিয়ে কিনিস কে? টাকা দিয়ে ভোট কিনলি তো নুচ্ছ আওয়াজ আবা আদামি বাদামি ঋষি মুসি তো টাকা দিয়ে ভোট কিনতে পারে, তা তোরে দে দরকার, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুন। 2 নম্বর হলো কিয়ামতের আলামত, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এই দিক তাকান, হুফাত মানে খালি পায়ে, এত গরিবের বাচ্চা যে একজোড়া স্যান্ডেল কিনে পায়ে দিতে পারেনি, শীতকালের শিশিরের মধ্যে হাঁটতে হাঁটতে পাও বালি ভাঙ্গির মতো ফাইটে চৌচির হয়ে গেছে। হুফাত উরাত, পর্যাপ্ত পোশাক নাই, শীতের ভিতরে দেখলাম আগুন জ্বালায় ঠিক ঠিক করে কাঁপতিছে, আগুন দিয়ে টান এসছে। উরাত আলা, এত ক্ষুধার্ত, ঘরে ভাত নাই, বাড়ি বাড়ি যে চাটে পান্তা পানি চেয়ে খাচ্ছে। এই অভাবের যে কটা নাম কইছি, স্বাধীনের পরে এরকম দেখছেন কিনা মুরব্বী? এরকম অভাবী মানুষ দেখছেন না? দেখছেন না? দেখছেন। আমি, আরে আল্লাহ, আমাদের বাড়ি, আমার মামা হলো মুক্তিযোদ্ধা কমান্ডার সোবান মিয়া, মধুমতি নদী দিয়ে পাকিস্তানিকে জাহাজ যায়, আমার মামা আমাকে বাড়ি বসে সেই জাহাজে করছে গুলি কন্দি, ওরা ফিরিয়ে এসে আমাকে বাড়ি পুড়ায় তামা তামা হরি ফেলাইতেছে। আমার মা গর্ত খুঁজছে, ভিতরে কোলা ভরে কাপড় চোপড় রাখছিল, মাটিতে আগুন ধরে সেই কোলার ভিতরে সব পুড়িয়ে সাপ। এত বিপদে আমরা পড়ছিলাম। আল্লাহ, কি বলতে চাইছি, আমি যেদিক যাচ্ছি সবাই আমার সাথে যাচ্ছে, ফাঁসার তুই চলে এসেছে। আমার এরকম হয় না, আল্লাহর রহমতে যত দূর যাই ঘুরে ফিরে সেই জায়গায় চলে যাই। আল্লাহ তো রাজনীতিতে যাই হোক না কেন, রাজনীতিতে যাই হোক না কেন, আমি কোরআন সুন্নাহর সমর্থনে আছি। কোরআন সুন্নাহর সমর্থনে। কোনো অবস্থাতেই নির্বাচনীয় নেতাদের পয়সা খাবো, তাদেরকে পয়সা দিতেও দেব না। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক। ওরা অভাবের কথা বলতেছে স্বাধীনতা যুদ্ধের পরে তো বিটে বাড়ি সব পোড়ায় দিছে। মার পরনে যে কাপড়, ওই কাপড়টা নিয়ে আমি সে সময় করলে আমার নিয়ে ইতনা, আমাদের ওই লোহাগাড়া থানার ভিতরে ইতনা আমার ভগ্নিপতি বাড়ি, ওই জায়গায় যে আশ্রয় দিছে। পরে যুদ্ধের পরে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে আমি সে সময় একটু একটু হাঁটা শিখছি, মানে 3-4 বছর হয়েছে বয়স। দেখলাম, খবর পাইলাম যে আমাদের গ্রামের ভিতরে, আমাদের ইউনিয়নের নাম হলো পাইকান্দি, পাইকান্দি চৌধুরী বাড়ি মহিলাদের পুরুষদেরকে কাপড় দিচ্ছে। তো সকালবেলা খাইয়া আমি নিজে আগা গোড়াই ল্যাংটা, পরনে কাপড় চোপড় নাই, আমার মনে আছে পুরো। তো বড়রা যারা যাচ্ছে বিলির ভিতর দিয়ে এত বড় বড় ডেলা, তার মধ্যে দিয়ে হেঁটে গেছি যে দেখি আমার মার জন্য একখান কাপড় পাই নাকি। আমি দেখছি আমার মা একটা কাপড় কাইটা অর্ধেক পরছে অর্ধেক গায়ে, এই অর্ধেক আবার পাল্টাইয়া গোসলের ভিতরে মুরব্বীরা দেখছেন মহিলাদের কাটা কাপড় পরতে, এই দিক দিক খুব খারাপ লাগে, কিন্তু আমার নিজেরই পরনে কাপড় নাই, আমি তো ছোট, কি দেবো। তা ভাবলাম যে সবাই যখন যাচ্ছে সাথে সাথে যাই দেখি আমার মার জন্য একটা কাপড় পাই নাকি। সারা দিন বসে রয়েছে, আমি অটুক মানুষ, আমার কাপড় দেয় নাকি। সবাই নিয়ে গেছে, সন্ধ্যাকালে কান্তি কান্তি এসে আমার মা পাগল হয়ে গেছে, কোথায় গেল কোথায় গেল, সারাদিনে না খাইয়ে কালা হয়ে গেছি, একেবারে খরাই পুড়িয়ে সন্ধ্যের সময় এসে আমার মা জড়াই দিলে কানতে, না আমি আপনার জন্য কাপড় আনতে গেছিলাম, সবাই রে দেশে আমারে দেয়নি। ওরে কান্না কানলো আমার মা। এই অভাব তো স্বাধীনের সময় গেছে, এখন কি বাংলাদেশে সেই অভাব আছে? এখন সেই অভাব আছে? আল্লাহর রহমতে সেই অভাব নাই দোস্ত। কাজেই আমরা অভাবের বাহানা দিয়ে কার কাছে ভিক্ষা করবো, খয়রাত করবো, হারাম খাবেন। যদি নেতার কাছ থেকে এরকম খান, ও নেতাও যখন ক্ষমতায় যাবে এই সব কিছু সে উদ্ধার করে তারপরে থাকলে আপনাদের কিছু দেবে। আল্লাহ হেফাজত করুন। ওরা এত বড় অভাব গেছে যে পরনে খালি কাপড়, পরনে কাপড় নাই, পরনে কাপড় নাই, পায়ে জুতা নাই, বাড়ি বাড়ি চারটে ভিক্ষা করে বেড়াইছে ভাতের জ্বালায়। 4 নম্বর হলো রেয়া শাহ, ভালো কোনো যোগ্যতা না থাকার কারণে সরকারি চাকরি পাই নেই, মানুষের ছাগলের রাখালি করে বেড়াইছে। এই জাতীয় মানুষ, তাহলে বলছেন তো কত নিচের মানুষ। এই জাতীয় মানুষগুলো দেখবা এত তাওয়ালুনা ফিল বুনিয়ান, বিল্ডিং দিয়ে পাল্লা দেয়। হ্যাঁ, চৌধুরীকে বিল্ডিং কয়তলা? কয় 3 তলা, আমাদেরটা হবে 5 তলা বিল্ডিং এর পাল্লা। হ্যাঁ, ওদের কি গাড়ি? ওদেরটা তো প্রিমিও গাড়ি, আমাদেরটা হবে পাজারো।
ওরা কি গাড়ি ছাড়ছে রোডে? হ্যাঁ, ওরা ছাড়ছে নর্মাল গাড়ি, স্লিপিং চেয়ার করছে। আমাদেরটা হবে এসি স্লিপার রুম রুম। পাল্লা চলবে এখানে, বিল্ডিং এর পাল্লা হবে, দুনিয়ার পাল্লা হবে। সে নামাজ পড়ে কয়েক তো, তার চেয়ে দুই ওয়াক্ত বেশি পড়বো। সে হজ করছে উমরা করে নাই, আমি হজও করবো উমরা করবো। সে এক চিল্লে দিছে, আমি তিন চিল্লে দেবো। তার এক ছেলে হাফেজ, আমার তিন ছেলে হাফেজ মৌলানা হবে। এ জাতীয় পাল্লা থাকবে না, পাল্লা চলবে দুনিয়ার পাল্লা। হুজুর বলেন যখন এগুলো দেখবা তখন বুঝবা যে দুনিয়ার কাম সারা, এখন যে কোনো সময় জাকিতে উড়িয়ে দেবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের এই সব দোষ থেকে ফিরে থাকার তৌফিক দান করে, সবাই বলি আমিন।